আজকে আমরা JavaScript-এর কমন কিছু মেথড নিয়ে আলোচনা করব। তো শুরুতেই যেটা দেখব সেটার নাম হচ্ছে alert. তো এটা দেখার জন্য শুরুতে আমরা যদি একটা বাটন লিখি, এই বাটনে ক্লিক করলে আমরা alert টা দেখাবো। এখন alert কি সেটা বোঝার আগে আমি আসলে করে দেখাতে চাচ্ছি। এখানে হচ্ছে সাবমিট এবং এইটার একটা আইডি দিয়ে দিই আমি বিটিএন, এবং এটাকে কপি করে নিচ্ছি আইডিটা, এবং স্ক্রিপ্টে যে লিখছি let btn equal to document dot get element by id, এবং ভিতরে আমি পেস্ট করে দিলাম নামটা, এবং এখানে আমি অ্যাড ইভেন্ট লিসনারের মতো কাজটা করব, অ্যাড ইভেন্ট লিসনার এবং ভেতরে থাকছে ক্লিক, এবং যেখানে ফাংশনটা ফায়ার হয় সেই ফাংশনটা অ্যাড ফাংশন লিখছি, এবং আমি ভেতরে লিখছি alert. এই alert টা হচ্ছে এমন একটা ফাংশন যার ভেতরে যেই মেসেজটা লিখে দেব আমি, সেই মেসেজটা আমাদের ওই বাটনে ক্লিক হওয়ার সাথে সাথে পপ আপের মতো করে আমাদের উইন্ডোতে আসবে। তো এটা যদি একটু সেভ দিই এবং এখন যদি আমি ব্রাউজারে যাই, দেখেন আমাদের একটা সাবমিট বাটন আছে। এখন এই বাটনে যদি ক্লিক করি, দেখেন একটা alert মেসেজ চলে আসলো কিন্তু, এবং এখানে ওকে ক্লিক করলে এটা আবার অফ হয়ে যাবে, এবং যতবারই আমি এখানে ক্লিক করব এই alert মেসেজটা আসতে থাকবে। তো আপনারা কিন্তু অনেক ওয়েবসাইটে ঢুকলে দেখবেন যে ঢোকার সাথে সাথেই বলে যে আপনার অ্যাড ব্লক যেটা আছে সেটা রিমুভ করেন, এটা কিন্তু অ্যালার্টের মাধ্যমেই বলা হয় বেশিরভাগ সময়। তো এটা খুব একটা কমন মেথড, এবং আমাদের কোডে যদি অনেক সময় বাগ হয় তখন আমরা এই ইনস্পেক্ট করে কোনো কিছু প্রিন্ট না করে আমরা বেশিরভাগ সময় যেটা করব alert মেসেজে প্রিন্ট করে দিব ইরোরটা, তাহলে কিন্তু খুব খুব সহজেই আমরা বাগটা দেখতে পারবো। তো আশা করি অ্যালার্টের কাজটা বুঝতে পেরেছেন। এবং এর পরবর্তীতে আমরা আরেকটা দেখব মেথড, সেটা হচ্ছে confirm. অ্যালার্টের পরিবর্তে আমরা যদি এখানে লিখি confirm এবং এখানে লিখলাম হ্যালোই, এবং যদি আবার ব্রাউজারে যাই এবং এখানে আবার ক্লিক করি সাবমিট, দেখেন confirm এ দুইটা অপশন আছে, একটা হচ্ছে ওকে এবং আরেকটা হচ্ছে ক্যান্সেল। যে অ্যালার্টে ছিল শুধু ওকে, আর confirm এ দুইটা। অর্থাৎ ইউজারের কাছ থেকে আমরা যদি কখনো চাই যে কুকিজ এনেবল করতে, অনেক ওয়েবসাইটে দেখবেন যে কুকিজ এনেবল করার একটা অপশন চাই, তখন ওকে আমরা দিতে পারি, আবার ক্যান্সেলও করতে পারি। অর্থাৎ ইউজারের কাছ থেকে আমরা দুইটা চয়েস নিব, ইয়েস অথবা নো। সেরকম যদি কখনো আসে তখন আমরা এরকম একটা প্রম্পটের মাধ্যমে নিতে পারি, এবং এইখানে মেসেজটা আমরা লিখে দিব এবং এখানে ওকে থাকবে এবং পাশাপাশি ক্যান্সেলটাও থাকবে।
তো এই দুইটা কিন্তু খুব কমন একটা মেথড। এবং এর পরবর্তীতে আমরা আরেকটা মেথড দেখব, সেটার নাম হচ্ছে prompt। এবং প্রম্পটে দুইটা মেসেজ দেওয়া যায়, একটা হচ্ছে হ্যালো এবং আরেকটা যদি আমরা দিতে চাই সেটা হচ্ছে ডিফল্ট। যদি কোনো কিছু দিতে চাই, দেখেন একটু এখানে লিখে দেখায় আগে, ডিফল্ট দিলাম 0 এবং এখন যদি যাই আমি ব্রাউজারে এবং এখন প্রেস করি, দেখেন এখানে একটা ইনপুট ফিল্ড আছে, অর্থাৎ এর ভিতরে যদি আপনি কোনো ভ্যালু লিখে ওকে দেন সেই ভ্যালুটা কিন্তু ও রিসিভ করবে। এটা দেখার জন্য এই প্রম্পটের ভ্যালুটা আমি রাখছি একটা ভ্যারিয়েবলে ডাটাতে এবং এই কনসোলে আমি এটা প্রিন্ট করে দিব ডাটাটা। এবং এখন যদি আমি এটাকে একটু ইন্সপেক্ট করি এবং পাশাপাশি আমি এখানে সাবমিটে যাই এবং দেখেন এখানে আমি লিখলাম 10 এবং এখন যদি ওকে প্রেস করি এটা এখানে প্রিন্ট হয়ে গেছে 10। এবং ঠিক একইভাবে সাবমিটে যেয়ে যদি আমি এখানে আবার লিখি, এবার লিখলাম 100 এবং দিলাম ক্যান্সেল, তাহলে কিন্তু নাল আসলো। অর্থাৎ ইউজারের থেকে আমরা যদি কোনো ভ্যালু নিতে চাই সেটা কিন্তু আমরা খুব সহজেই এই প্রম্পটের মাধ্যমে নিতে পারি। তো আশা করি এই তিনটা ফাংশনের কাজ প্রপারলি বুঝতে পেরেছেন। এখন আমি আরেকটা কাজ করব, সেটা হচ্ছে নতুন আরেকটা মেথড দেখব, যে মেথডটার কাজ হচ্ছে হলো আমাদের কারেন্ট যেই ডেটটা আছে সেই ডেটটা দেওয়া। আমাদের প্রজেক্টে আমরা অনেক সময়ই কারেন্ট ইউজারের যে ডেটটা লাগে সেটা ইউজ করব। এটার জন্য আমরা কিন্তু JavaScript-এর একটা মেথড আছে যেটার নাম হচ্ছে Date, এটাই ইউজ করব। দেখেন সেটা কিভাবে, লেট Date লিখে আমি যদি লিখি নিউ Date, তাহলেই আমাদের নিউ ডেটটা অ্যাসাইন হয়ে যাবে ডেটের ভিতরে। এবং এটা দেখার জন্য আমরা alert দিচ্ছি এবং অ্যালার্টের ভিতরে আমি এই ডেটটা দিয়ে দিব, যে ডেটের ভিতরে কি আছে একটু দেখি। এবং আমি এখানে ব্রাউজারে যেয়ে যদি সাবমিটে ক্লিক করি, দেখেন পুরা ডেটটা দিয়ে দিয়েছে যে ফ্রাইডে এপ্রিলের 2 তারিখ 2021 সাল, এবং এটা হচ্ছে GMT time এবং এটা হচ্ছে বাংলাদেশি স্ট্যান্ডার্ড টাইম। এই বাংলাদেশি স্ট্যান্ডার্ড কীভাবে বুঝলো? এটা বুঝলো হলো আমার যেই লোকাল লোকেশন আছে ডিভাইসে সেই লোকেশনটা ও নিয়ে নিয়েছে। তো খুব সহজেই কিন্তু যে কোনো একটা লোকেশন থেকে যদি কেউ আমাদের ওয়েবসাইট অ্যাক্সেস করে সেই লোকেশনটা কিন্তু আমি এখানে সেভ রাখতে পারছি। এবং এই যে Date মেথড, এটার কিন্তু অনেক ফাংশন আছে, সাব ফাংশন। যেমন আমি এখানে যদি দিই গেট Date এবং এই যে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে যদি দেই এখানে, এবং এখন যদি ব্রাউজারে যাই এবং এখন যদি সাবমিটে ক্লিক করি, দেখেন 2, অর্থাৎ আজকে আমি যখন রেকর্ড করছি এটা হলো এপ্রিলের 2 তারিখ, তার জন্য 2 দেখাচ্ছে। ঠিক একইভাবে আমি চাইলে মান্থ এবং আরও অনেক কিছুই কিন্তু অ্যাক্সেস করতে পারতাম। তো এই গেট ডেটের মতো আমরা আরও অনেক মেথডই ইউজ করতে পারি। এখানে যদি আমি এখানে এই গেট ডেটটা রিমুভ করে দিই এবং এখানে ডট দেওয়ার সাথে সাথেই দেখেন get day, get full year, get hours, get millisecond, এরকম যে কোনো প্রপার্টি কিন্তু আমরা পেয়ে যাব খুব সহজেই। তো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে এই মেথডগুলো কাজ করে। এই মেথডগুলো কিন্তু ডিফল্ট জাভাস্ক্রিপ্টে লেখা আছে, আপনারা চাইলেই এগুলো কিন্তু আপনার ওয়েবসাইটে ইউজ করতে পারবেন। আমাদের জাভাস্ক্রিপ্টের পুরা সেকশনটা এখানেই শেষ হচ্ছে। এর পরবর্তী ভিডিওতে আমরা আমাদের প্রিভিয়াস যেই বুটস্ট্র্যাপ এবং সিএসএস এর প্রজেক্ট ছিল সেখানে জাভাস্ক্রিপ্ট অ্যাপ্লাই করব। তো এরপরেও যদি আপনারা জাভাস্ক্রিপ্ট নিয়ে আরও ডিটেলসে জানতে চান, আমি আপনাদের রেকমেন্ড করব আপনারা JSMDN লিখে যদি সার্চ দেন, দেখেন জাভাস্ক্রিপ্ট MDN এই ডকুমেন্টেশনের একটা লিঙ্ক পাবেন। এখানে যে আপনারা এই ডকুমেন্টেশনটা পড়ে ফেলতে পারেন। এটা কিন্তু খুব সুন্দর একটা ডকুমেন্টেশন, অফিসিয়াল জাভাস্ক্রিপ্টের যে ডকুমেন্টেশন আছে তার থেকেও এই ডকুমেন্টেশনটা অনেক বেটার। তো আপনারা যদি চান এইটাও কিন্তু পড়ে ফেলতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।